এ পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য পেশ করবেন অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মাওলানা রেজাউল করিম সাহেব। আমি তাকে তার মূল্যবান সমাপনী বক্তব্য পেশ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله حمدا كثيرا كثيرا ونحمده ونصلي على سيدنا وعلى آله وصحبه أجمعين. উপস্থিত আজকে দ্বিবার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এই এলাকার আলিম, ওলামা, হাফেজ, ছাত্রছাত্রী, এখানে শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া যে দ্বিতীয় বার্ষিক এই ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হলো। এতক্ষণ ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আপনারা যে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, শ্রবণ করেছেন, আসতে পেরেছেন, এতক্ষণ কোরআন হাদিসের কথা শুনলেন, এই জন্য শুকরিয়া জানিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে বলেন আলহামদুলিল্লাহ। একটু সংক্ষিপ্ত দরুদ পড়ি, বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলা আমালা ওয়া সালাহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এতক্ষণ যা আমরা শুনলাম, এই কথাগুলো এত দামি, মহান আল্লাহ তাআলা বলছেন, তার কথার চাইতে কার কথা উত্তম হবে? যে আল্লাহর পথে মানুষকে ডাকে এবং নিজে সৎ কাজ করে আর নিজেকে দাবি করে মুসলমান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশ্বের যত আলোচনা সভা, যত কথা রয়েছে, তার থেকে উত্তম কথা হলো আজকে যে এতক্ষণ যারা বললেন, যারা আমরা শুনলাম। এমন একটি মহতী অনুষ্ঠানে, যেটি আল্লাহ পুরস্কৃত করেছে এই অনুষ্ঠানে, এই অনুষ্ঠানে যে এতক্ষণ ধৈর্য সহকারে আমরা বসলাম, শ্রবণ করলাম, এটি আল্লাহ বলছে সবচেয়ে উত্তম জায়গা, উত্তম কথা, ঠিক না? সুতরাং আল্লাহ তাআলা এই উত্তম কথা শোনার এবং বলার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেবেন, আল্লাহুম্মা আমিন। সে সাথে আজকে এখানে হাফেজ পাগড়ি দেওয়া হয়েছে, যাদের বাচ্চা কাচ্চা এখানে লেখাপড়া করতেছে, আশা নিয়ে আছেন, আল্লাহ তাআলা যেন কাঙ্ক্ষিত আশা পূরণ করে দেয়, বলে আল্লাহুম্মা আমিন। সে সাথে এই প্রতিষ্ঠানটি 1962 সালে প্রতিষ্ঠিত হওয়ার লগ্নে থেকে পরবর্তী পর্যায়ে যাদের শ্রম, যাদের সহযোগিতা, যারা দাতা দান করেছেন, অনেকে মারা গিয়েছেন, আল্লাহ তাআলা যেন এই ওসিলায় তার কবরটাকে জান্নাতবাসী করে, বলে আল্লাহুম্মা আমিন। এখানে মা বোনেরা রয়েছে, অনেক মনোযোগ সহকারে ওয়াজ নসিহত শুনছে। তারা এই নিয়ত করে এসেছে যে ওয়াজ শোনার মধ্য দিয়ে, এখানকার দোয়ার মধ্য দিয়ে ওই মা বোনদের বাবা মা যে মারা গেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে কি দেয়, নাজাত দেয়। সে সাথে অনেকে দুঃখিনী মা আছে, এমন সন্তান হারা রয়েছে, তাদের জন্য দোয়া হবে, দোয়া করবেন ইনশাআল্লাহ। তো মহান আল্লাহ তাআলা এই মহতী অনুষ্ঠান কবুল করার মধ্য দিয়ে এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের, আমরা যা শ্রম করলাম, যে সময়টা এখানে দিলাম, এই সময়টার উত্তম জাযা হিসাবে আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, বলেন আল্লাহুম্মা। সে সাথে এখানে যে আলোচনা হলো, এখানে যে দিকটা আমাকে টোকা দিল, আমার বিবেককে নাড়া দিল, যেটি দুনিয়া এবং আখেরাতে শান্তি হবে, দুনিয়ায় শান্তি হবে, আখেরাতে মুক্তি হবে। আগামী সকালটা এখানে যে আলোচনা হলো, এই আলোচনার আলোকে আগামী সকালটা আমি পরিবর্তন করব, এ ওয়াদা সংকল্প হওয়া দরকার, ঠিক না? সুতরাং আগামী সকালটা এখানকার যে দুটি পয়েন্ট, যে দুই চারটা পয়েন্ট আমাকে, আমার বিবেককে সাড়া দিয়েছে যে আমার পরিবর্তন হওয়া দরকার এবং আগামী দিনে যেন ইমানের হালতে খাঁটি মুসলিম হিসাবে যেন আমি চলতে পারি, আল্লাহ তাআলা ইমানের হালতে যেন মউত দেয়, এই চিন্তাটা যে এই মুহূর্তে হচ্ছে, এটি আগামী সকালটা কাজে লাগার মধ্য দিয়েই সম্ভব হবে। আল্লাহ তাআলা এই আলোচনার থেকে যেন আমরা আমলে পরিণত করতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন। সে সাথে সবাইকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। প্রধান বক্তা এবং যারা হাফেজ সাহেব সহ যারা এখানে আলোচনা করেছেন, যে অনুষ্ঠান কলাকুশলী আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সহযোগিতা করেছেন, সাংবাদিক, মিডিয়া সাংবাদিক রয়েছেন, যারা যেভাবে সহযোগিতা করেছেন, এই জন্য আমি আমার এই প্রতিষ্ঠান থেকে এই ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি এবং এই থেকেই মুনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।